Hello everyone, welcome back to my channel. শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি কবিতা, আর তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো চলো আজকে সকালটা শুরু করছি বন্ধুরা। আজকে সকাল সকাল বন্ধুরা উঠে পড়েছে, আর তোমরা তো জানোই বন্ধুরা আজকে এখন কিন্তু আর দেরি করে সূর্যের মুখ দেখতে হয় না। বিছানা থেকে উঠতে না উঠতেই দেখি যে একদম সূর্য মামা একবার হাসছে, এরকম ব্যাপারটা। তো একদম পুরো রোদ্রু একবারে ফুল কিসে একবারে রোদ্রু একবারে, এত রোদ্রুর পরিমাণটা বন্ধুরা আর কি বলবো তোমাদেরকে। তো থালা বাসন যখন মাজি মানে ধুই তখন তো মানে শুকিয়ে যায়, আর একবার ওটাকে সুন্দর করে বেশ ঘষে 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 তারপর কিন্তু পরিষ্কার করে নিতে হয়, আর সময়ও লাগে বন্ধুরা অনেকটা। আর এখানে দেখছো বন্ধুরা থালা বাসন মেজে তারপর কিন্তু এই যে চলে আসছে ঘর দুয়ার ঝাড় দিতে। আর জানো তো উঠানটা তো সকালবেলায় আমি ঝাড় দিই, উঠান কিন্তু ঝাড় ঝাঁটা হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দেওয়ার বাকি ছিল। এই যে বারান্দাটা ওটা কিন্তু ঝাড় দিয়ে নিলাম। আর হয়তো আজকে আর লেপা মোছা করবো না, আর হয়তো লেপা মোছাটা আজকে করবো না, কারণ এর আগের দিনেই আগের দিনকে কিন্তু লেপা মোছা করা হয়েছে। আর উঠানটা দেখছো বন্ধুরা কত সুন্দর। আর হ্যাঁ, বেশি কিন্তু একটা বালি নেই, কারণ ওই যে মুছেছি গোবর দিয়ে। তো এই যে দেখো, এই যে মোটামুটি নোংরাগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছে আর একবার। তো জানো তো বন্ধুরা আজকে কিন্তু আবার সকাল সকাল যাবো আজকে আবার ভোট দিতে, তো একটু তাড়াহুড়ার মধ্যেই আছি। না সেরকমও তাড়াহুড়া না, আমি ভাবছিলাম যে মানে তাড়াতাড়ি সকাল সকাল ভোটটা দিয়ে আসলে ওটাও তো একটা কাজ, তো আমাকে যেহেতু যেতেই হবে তো সকাল সকাল ভাবছি যাব।
এই পড়েছে গরম, যে হারে গরম পড়েছে, গরম আর রোদ্রু, তো এই গরমে সবারই অবস্থা নাজেহাল, পশু পাখি থেকে শুরু করে গাছপালা সবারই, সবাই একটু জল খুঁজছে চাতক পাখির মতো, যে সবাই এসে করছে তাকিয়ে আছে যে কবে বৃষ্টি হবে একটু, তো আমাদের পৃথিবী ঠান্ডা হবে একটু। সত্যি কিন্তু ভীষণ গরম, এত গরমে কিন্তু আর মানুষ আর কোথায় ভালো থাকবে। তো আমরা কিন্তু সেরকম আর ভালো একটা নেই খুব একটা। তো আর জানো তো বন্ধুরা যে গরমেতে কিন্তু এই যে তুমি দুধটা যতই জাল করে রাখি না কেন আমি, তো দুধ কিন্তু আর দুধ থাকে না, দুধ ফেটে একদম ছানা তৈরি হয়ে যায় নিজে নিজে, ছানা আর করতে হয় না দুধকে। তো দুধ ফেটে গিয়ে কিন্তু আমার একবারে ছানা তৈরি হয়ে গিয়েছে। আর ওই দুধের ছানাটাকে আমি একবারে ভালো করে ধুয়ে নিয়ে দেখো বন্ধুরা, তো আজকে না দুপুরে সেরকম আমাদের মানে কিছু নেই রান শাকসবজি, তো ভাবছি না এই সেটাকে যেটা ছানা হয়ে গিয়েছে ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এর মধ্যে একটু বেসন দিয়ে একটু আদা কুচি দিয়েছি এর মধ্যে, আর লঙ্কা গুঁড়া দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। তো এটা দিয়ে এই যে লবণ হলুদ তো থাকবেই, এটা আর বলার বিষয় নেই। তো আজকে এটাকে আমি বড়া করে নেবো ভালো করে, তারপর ওটা দেখি কি দিয়ে রান্না করা যায়। হ্যাঁ আস্তে।
যাই হোক বন্ধুরা, এই দুপুরে কিন্তু ভুল করে তোমরা কেউ মানে অযথা কাজের বাইরে তোমরা কিন্তু কেউ বেরোবে না। আর কারণ যাদের মানে কাজের সূত্রে যেতে হয় তারা যাবে ঠিক আছে, কিন্তু মানে গেলেও এটা মানে এসে রাখতে হবে যে জল কিন্তু সবসময় নিয়ে বেরোবেন, এক বোতল জল কম করেও, তো সঙ্গে করে কিন্তু জলের বোতল যেন মিস না হয় জলটা। আর কিন্তু জলটা প্রচুর প্রচুর পরিমাণে খাবেন, সবাই সুস্থ থাকবেন। জল খেলে কিন্তু অনেকটাই ভালো থাকা যায়। এই গরমের মধ্যে বেশি বেশি করে শসা খাবেন, টমেটো খাবেন, স্যালাডটা বেশি করে খাবেন বন্ধুরা। আর সত্যি কথা বলতে সত্যি আমাদের বাচ্চা, আমার যে বাচ্চারা আছে তারা তো একদমই মানে এইসব খাওয়া খেতে চায় না। জলটা কিন্তু আমি একদম বকে ঝোঁকে খাওয়াই, তো জল ওরা কিন্তু খুব কম খায়। কম খায় বলতে কি জল খুব কম পান করে খাওয়াটা বলে সরি অ্যাকচুয়ালি ভুল হবে আমার বলটা, জল খুবই মানে জলটা বেশি করে পান করবেন সবাই। তো দেখো বন্ধুরা এই যে, আর এটা কিন্তু ভালো করে আমি ইসে করে নিয়েছি। তো এবার এটাকে ছাড়িয়ে দেখে কেমন হচ্ছে। আর জানো তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের প্রায় খাওয়া হয়। আর এটা আমাদের প্রায় খাওয়া হয় বলতে যে এটা এখন বাড়ির মানে দুধ, তো মানে মাঝে মধ্যে এরকম করি, এখন দুধের কোনো ইসে নেই, অভাব নেই। তো মানে যেদিন যেরকম মনটা চায় সেদিন সেরকম করে খেয়ে নিই, একটু বানিয়ে নিই, ভালো লাগে খেতে আবার। তো তোমরাও কিন্তু এটা ট্রাই করে খেতে পারো। আর বিশেষ করে যারা তোমরা নিরামিষটা বেশি, মা একটু হিটটা বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিই, এটা কম হিটে করতে হবে। তাহলে ওই যে আলু দিয়ে সুন্দর করে আলু, তারপর কি হচ্ছে তো এটা কিন্তু এখনো হয়নি মনে হয়, হয়ে গেছে। তো দেখো এই যে কালারটা কত সুন্দর এসেছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর খেতেও কিন্তু খুব অসাধারণ হয়, দুর্দান্ত হয় খেতে। আর বন্ধুরা দেখো দেখতে কিন্তু অনেকটাই তাল বড়ার মতো লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর আমি শেপটাও দিয়েছি ওরকম ছোট ছোট তাল বড়া মানে বড়ার মতোই তালের। এই যে বন্ধুরা একটু মানে দুই একটা পুড়ে টুড়ে গেল আবার, যেহেতু একবারে করছি অনেকগুলো দিয়ে দিয়েছি, এটা সবার প্রথমে ছিল ফার্স্টেই। তো যাই হোক এই যে এগুলো একদম ছোট ছোট করে দেবো, একটু বড়ই হয়ে গেছিল। বন্ধুরা কালকে কিন্তু বাপের বাড়িতে গেছিলাম রাত্রেবেলা, তো ওখানে আমাদের বাপের বাড়ির এলাকায় ওখানে গ্রামে মেলা ছিল, বিষ্ণু মেলা। তো তারপর দেন ওখানে মেলায় গিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু একজোড়া সুন্দর কানের নিয়ে এসেছি। আর কানেরটা আমি কিন্তু কালকে পরেছি, এখনো পর্যন্ত খুলিনি। তোমরা আবার অনেকে বলতে পারো দিদিভাই তুমি আবার এত বড় বড় কানের পরে থাকো বাড়িতে। না গো, তো বাড়িতে আমি এটা সবসময় ইউজ করি না, যদিও এরকম বড় কানের। তো কালকে পরা হয়েছে।
সত্যি কথা বলতে বন্ধুরা, আর বাড়িতে আমি কিন্তু আবার পনিরটাই মানে পনিরও বানাই বাড়িতে, আর ঘি হচ্ছে টক দই তো আছে তার সঙ্গে, মানে দুধের মানে দুধের মানে দুধের যত কিছু মানে ইসে আছে আইটেম আছে সব কিছু কিন্তু বাড়িতে ট্রাই করা হয়, তো ভালোই হয়। কিন্তু আর যাই হোক, তো এসে গিয়ে ঘিটা কিন্তু আর বানাই না বাড়িতে, আমি ঘি বানাতে পারি না, কেমন করে ঘিটা বানাই। আর এই গরমের মধ্যে তো ঘি মানে মানে মানুষ খায় কিনা জানি না, আর আমরা কিন্তু এই গরমের মধ্যে ঘিটি খাই না। এই যে বন্ধুরা দেখো তোমরা কত সুন্দর হয়েছে। আর এই সাইজগুলো একটু বড় রেখেছি, বড় বড় করেছি, আর এগুলো কিন্তু একদম খুবই ছোট ছোট করেছি, কারণ আমার ছেলে এগুলো খেতে আবার খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে। এটার সঙ্গে একটু সস দিয়ে দিব, আর হচ্ছে শসা দিয়ে দিব, শসা কুচি করে। তো খেতে কিন্তু দুর্দান্ত, আমার ছেলে খাবে, তার জন্য কিন্তু ওর জন্য এরকম ছোট ছোট করা হয়েছে। আর এগুলো দেখি কি করে এটাকে এখন আমি মানে তরকারি করব না কি করব, এখনো মানে হিসেব করতে পারছি না কি করা যায় এটাকে। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে, ওয়াও দেখো কি একটু কেমন হয়েছে, ঝাল লবণ সব ঠিকঠাক আছে কিনা, ওকে আছে কিনা। ওয়াও দারুণ হচ্ছে, খুব সুন্দর। এমনিতেও কিন্তু খুব ভালো লাগছে। তাহলে এটাকে যখন রান্না করা হবে তাহলে কিন্তু আরো একদম চরম লেভেলে একটা স্বাদ পাওয়া যায় এটার মধ্যে গো। কিন্তু খেতে একটু টক টক মনে হচ্ছে, খুব ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, ওই যে ওগুলো তো পকোড়াগুলো তো করা হয়ে গেল। তারপর কিন্তু এই যে দেখো আমি কিন্তু এই যে সবজি কাটবো। আর এই সবজিটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো এই যে সবজিটা দেখে তোমরা কি ভাবছো এগুলো বলো। এই যে এই সবজি কিন্তু কালকে রাতে রান্না, ঠিক আছে, কালকে রাতে রান্না সবজি এগুলো। তো এই যে ডাটাগুলো, তো তোমরা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে। এই ডাটার বারো বেজে গেছে একদম, বারো বাজলো, এটাকে তেরো করে রান্না করে তারপর কিন্তু খুব সুন্দর করে খাওয়া হবে। আর আমিও কিন্তু ছাড়ার মতো লোক মানুষ নই আমি, ঠিক আছে। তো এটাকে যে ফেলে দেবো সেরকমটা না, কিন্তু এটাকে আমি খুব সুন্দর করে তবুও রান্না করার চেষ্টা করবো। কারণ বাড়িতে যেহেতু আমার মানে কোনো শাক সবজিই নেই, বাড়িতে ছিল ছিলাম না, আজকে সকালবেলা এসেছি মোটামুটি দশটার দিকে, হ্যাঁ দশটা কি এগারোটা নাগাদ বাড়িতে এসেছি। আর বাজার করার সেরকম সময়ও নেই, তো সময় ছিল না আমার বরের, আর কি করবো বলো, তো এগুলো দিয়ে কাজ চালাতে হবে এখনকার মতো। তো দেখো এই যে ডাটাগুলো আমি কয়েকটা কেটে নিচ্ছি, আর ওখানে তো তোমাদেরকে দেখানোই হলো যেটা আছে। খিদেও আছে পেটে, তাড়াতাড়ি করে কাজটা সারতে হবে, এগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। কেটে নিয়ে এটা করতে চাইছিলাম স্পেশাল করে রান্না, সেটা মনে হয় আর না আর করবো, কারণ বললামই তো পেটে খিদা রয়েছে, আর আমার ছেলের খুব খিদাও পেয়েছে। তো এটাকে একটু শর্টকাট রান্না করতে যাচ্ছি আমি, তাড়াহুড়ো করে রান্নাটা মিশে করছি খুব মানে। তো এই যে আর কাটতেও একটু অসুবিধা হচ্ছে জানো তো, যেহেতু একদম নেতিয়ে গেছে, এই যে ভালো মতো কাটাও যাচ্ছে না।
পাচ্ছ পকোড়াগুলো করার পর কিন্তু অনেকটা তেল রয়ে গেছিলো কড়াইয়ের মধ্যে, তো তেলটা কিন্তু আমি একদম নামিয়ে রাখছি, কারণ এতটা পরিমাণ তেল কিন্তু লাগছে না আমার রান্নায়। তো এখানে দিয়ে দিব কটা এই যে গোটা জিরে রয়েছে, আর গোটা গোটা মশলাও রয়েছে কয়েকটা। এই যে বাইরে কত হাওয়া, একদম এত জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর এদিকে আমার তো ওভেনের অবস্থা খুবই খারাপ, তো ওভেনটা বারবার কিন্তু স্টিমটা কিন্তু নিভে যাচ্ছে। তো দেখো কতটা হাওয়া দিচ্ছে বাড়িতে, ইসে বাইরে খুব কিন্তু জোরে জোরে হাওয়া বইছিল, এখন একটু এই যে দেখো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই যে এত রোদ্দুরের মধ্যে হাওয়াটা বেশ ভালোই লাগছে। আবার দিয়ে দিই। বাবা, বন্ধুরা আমি কিন্তু হাসছি একটা বিশেষ কারণে, আর আমার আমার রান্নার আশেপাশে যে ঘোরাফেরা করছে তার কিন্তু একটু ভালোই পড়েছে, গরম তেলে ছ্যাঁকা খাইছে। এই যে দেখতে পাচ্ছ আমার ফেসটা কত ঘেমে যাচ্ছে বারবার, শুধু এইটুকুনো জায়গা আমার কিন্তু প্রচুর ঘামে যে নাক থেকে শুরু করে এখানটায় থুতনি, এই যে।
যাই হোক বন্ধুরা, তোমরা কেউ কিন্তু কিছু মনে করো না। আর দেখতে পাচ্ছ এতটা ঘেমে যাই আমি এই গরমের মধ্যে। আর জানো তো, এই যে তোমরা কিন্তু কেউ আবার কিছু মনে করো না, কারণ এই যে তো আমাকে আবার মাপ টাপ করে দিও তোমরা, কারণ এটাই আমি বলতে চাইছি যে অনেকে কিন্তু ওটা বলে না যে ঘেমে গেছি কি হয়েছে, সেটাও কিন্তু তোমাদেরকে বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে মানে দুপুরের রান্না তো একবারে প্রচন্ড গরম লাগে, আর সেটা খুলে দিয়েছি, জানলাটা যেহেতু খুলে দিয়েছি তো হাওয়াটা আসছে, বেশ আরাম লাগছে।
বলি তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছ আগে থেকে ভেজে রাখা এই যে বড়াগুলো।
আর একটা নতুন জিনিস রান্না করছি, একটু ভালো করে করব তাই না। আর দেখো ডাটা টাটা দিয়ে একদম কি সব করে রেখেছি, কেমন যে হবে খেতে কে জানে।
তো এই কয়টা থাক আমার ছেলের জন্য।
তো মনটা বলছে আবার কালারটা দেখে ভালোই হবে, কারণ ডাটা আমার আবার ভালোই লাগে। ডাটা আর আলুও দিয়েছি দুই একটা, বেশি দিইনি কিন্তু। আর ঝোলটা পাতলা পাতলাই রাখবো। আর এখানে কিন্তু জলটা একটু না বেশি দিতে হয়, কারণ ওই যে যেগুলো বড়াগুলো ওটা ওটার মধ্যে একটু মানে জলটা মানে সেটা ঢুকবে, সে ঝোলটা তো একটু বেশি করে রাখতে হয়, বেশি করে একটু জলটা দিতে হয়। তো খুব এক্সাইটেড ছিলাম যে কেমন হবে। আর এদিকে দেখো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। বাপরে বাঁচা গেল, এত করে রান্না হলো, পেটে তো একবারে মনে হয় এত খিদা লাগছে আমাদের। তো এই যে ভাত বেড়ে নিচ্ছি বন্ধুরা, আর ওদিকে তো আবার তাড়াতাড়ি মানে যেতে হবে এসে মানে ভোট দিতে, তো ওখানে আবার লম্বা লাইন পড়ে যাবে তার মানে তাড়াতাড়ি না গেলে। আর এদিকে দেখো ভাত টাত বেড়ে নিয়েছি আমি।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এই যে আমি বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার উদ্দেশ্যে। তো এই যে এসে কিন্তু এখানে হাজির। আর দেখো এখানে এসে আমি দেখছি এখানে কিন্তু কেউ নেই, পার্টি অফিসে ফাঁকা। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, এমা আমি আবার কি করে স্লিপটা নিব। তো দেখো লাস্ট পর্যন্ত মনে হয় আমাকেই মনে হয় নিতে হবে স্লিপটা খুঁজে টুজে, এই সেটা সিরিয়াল নম্বরটা দেখতে হবে। আর আমি কিন্তু সাথে কিছু নিয়ে আসিনি, ভোটার কার্ড বা আধার কার্ড। আমি ভাবছি স্লিপটা দিলেই হয়ে যাবে। স্লিপটা দেখিয়ে সিরিয়াল নম্বরটা। আর এখানে কিন্তু কাকিমণি চলে আসছে, এক আমাদের পাড়ার কাকিমণি। তো এই যে দেখো অনেকক্ষণ টাইম লেগেছে এটা খুঁজতে আমার, যদিও।
যে আমি কিন্তু চলে এসেছি যে সামনে স্কুল, আর ওদিকটায় কিন্তু মানে কি বলবো মানে মোবাইল নিয়ে যাওয়ার কোনো ইসে নেই, অ্যালাউ নেই। তো দেখো এখান থেকে কিন্তু মনে হয় তাহলে যাচ্ছি এই যে ভোট দিতে এখন।
এই যে আমি কিন্তু মাঠের দিকে এগিয়ে যাচ্ছি, স্কুলের দিকে। আর কিন্তু এইখানে দেখো আমি কিন্তু তবুও চুপি চুপি করে ভিডিওটা করলাম, কারণ একমাত্র শুধু তোমাদের জন্য। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু কতটা ফাঁকা লাইন, একদম লাইন মানে না বললেই চলে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাড়ি গাড়ি পুলিশ রয়েছে কিন্তু বিএসএফ আর্মিরা। আর আমার তো ভীষণই ভয় লেগেছিল যে যদি মোবাইলটা কেড়ে নিয়ে নেয়, খুব ভয়ের মধ্যে ছিলাম, খুব ভয় লাগছিল। আর ও পুলিশ কর্তারা বারবার কিন্তু আমাকে দেখছিল, আর আমি সত্যি ভীষণই ভয় পেয়ে গেছিলাম। তবুও তাও চুপি চুপি করে এই যে যতটুকু মানে যতটুকু পেরেছি শুধু তোমাদের জন্যই করেছি বন্ধুরা। তো তোমরা যেহেতু আমাদের ইউটিউব পরিবার, ইউটিউব পরিবারকে আমি এতটুকু তো শেয়ার করতে পারবো, তো তাই কিন্তু এতটুকুই করা হয়েছে, বেশি কিন্তু করতে পারিনি বন্ধুরা। আর
কিন্তু ভোট দিয়ে চলে এসেছে, আর ভোটের ওখানে কিন্তু একদম ফাঁকা ফাঁকা হয়েছে। ওই যে ওখানটা দেখতে পাচ্ছেন লাইন কিন্তু সেরকম নেই, একদম ফাঁকা লাইন রয়েছে। ওই যে ওখানে দেখেন ওখানে ভোট কেন্দ্র। আর এই যে এই হচ্ছে আঙ্গুলে বুড়া আঙ্গুল, বুড়ো আঙ্গুলে রয়েছে এই যে সাপ টিপসই। আর এটাতে রয়েছে এই যে একটাই চিহ্ন। তো ভালো লাগলো ভোট দিয়ে। আর কাকে দিলাম এটা আমার ব্যক্তিগত, সেটা আর বলছি না আপনাদেরকে। আর বন্ধুরা আর একটা কথা বলি তোমাদেরকে, আর যখনই আমি বোতাম প্রেস করলাম, বোতামে মানে বোতামটা টিপলাম, তখনই কিন্তু পাশে একটা বক্স রয়েছে, ওই বক্সের মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে আবার দেখিয়ে দিচ্ছে যে মানে সাইন উঠছে চিহ্নটা, যে আমি কোথায় ভোটটা দিলাম। আর মানে স্যাটিসফাই হওয়া যায় নিজে যে না ভোটটা ওখানেই পড়েছে আমার। একটা দারুণ ব্যাপার, ভালো লাগছে। মানে ওই যে চিহ্নটা ওঠার পরে কিন্তু পর পরে কিন্তু তারপরে কিন্তু আবার কাগজটা কিন্তু আবার নিচে পড়ে গেল। ওখানে কিন্তু যেহেতু কেন্দ্র বাহিনী রয়েছে আর কেন্দ্র বাহিনীর ফোর্স রয়েছে, তো ওখানে কিন্তু কোনো
আর জানো তো বন্ধুরা এই ইলেকশনটা, এই ভোটটা এতটা কড়াকড়িভাবে হচ্ছে, মানে আমি তো ভাবতেও পারিনি। এর আগে যে গ্রাম পঞ্চায়েতের ইলেকশনটা হয়েছিল তখন কিন্তু মাঠের মধ্যে প্রচুর প্রচুর কিন্তু গিসে ছিল, মানুষজন ছিল, ভিড়ভাট্টা ছিল। আর এটাতে দেখছি মানে বেশি গ্যাঞ্জাম হতে দিচ্ছে না, অযথা কোনো কোনো মানুষ নেই, যারা ভোট দিতে গেছে তারাই শুধু লাইনে দাঁড়িয়ে আছে, তাছাড়া কিন্তু কাউকে আপনারা দেখতে পাবেন না।
কি হয় বিষয় হয়ে গেল, ভোট দেওয়া হলো? হ্যাঁ ভোট দেওয়া হলো কি?
দিয়ে আসলা?
হ্যাঁ, দিলাম না, তাহলে কি দেখছো?
দেখি দেখি দেখাও একটু, কই দেখাও না।
এই যে
ও বাহ বাহ বাহ, তো এই রোদ্রুর মধ্যে ছাতা নাই কি করে গেলে তুমি হেঁটে হেঁটে?
ইন্ডিয়ান,
আজকে জানো তাপমাত্রা কত রয়েছে? আজকে চল্লিশ ডিগ্রি রয়েছে। কি করে গেলে? যে ঘাস মরে যাচ্ছে বন্ধুরা, দেখো এতটা তাপমাত্রা যে যে মানে মাঠের যে ঘাস সেগুলো কিন্তু মরে যাচ্ছে একদম।
আমি ইন্ডিয়ান তো, আমি ভোট দিয়ে আসলাম।
হ্যাঁ, ছাতা নিয়ে আসতে পারতে। বন্ধুরা ভোট দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। আর যে অনেক রোদ্রু পড়েছে, একটু বাড়িতে গিয়ে আরাম করি, রেস্ট করি। তো চলো বাড়ি যাওয়া যাক।
আমি ইন্ডিয়া, ইন্ডিয়া।
বন্ধুরা বাড়িতে এসে কিন্তু পৌঁছে গেলাম, ঠিক আছে। আর আসল কথা বলতে কিন্তু আমিও ছাতা নিয়ে যাইনি, আর আমাদের বাড়ির থেকে যেহেতু কাছেই, মানে পাঁচ মিনিটেরও রাস্তা না, এইটুকু হেঁটে গেছিলাম, তো তাই কিন্তু আর নিয়ে যাইনি। আর দেখো দেন আমি কিন্তু নিয়ে গেছিলাম এই যে একটা চার্জার, তারপর হচ্ছে গিয়ে এই যে এটা দেখো, এক দেওর কিন্তু এক ভাই কিন্তু আমাকে আবার দিয়ে দিল একটা মাজা, তো নিয়ে আসলাম। এটা তো আর আমি খাবো না, এটা আমার ছেলের জন্য, আমার ছেলেই খাবে। তো বন্ধুরা এই যে দেখো, খালি আমি স্নানটা সেরে কাপড়গুলো মানে ধুয়ে খালি গেলাম এই যে ভোট দিতে, তাতে দেখো একদম কাপড়টা একবার পাপড় ভাজা করে দিয়েছে, একদম পুরো একবার শুকিয়ে গেছে, একবার মচমচা হয়ে গেছে পাপড়ের মতো। আর এই প্যান্টটা শুকায়নি, এটা একটু মোটা ছেলের প্যান্ট, তোমাদের দাদা। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করবো, আর বেশি বড় করছি না ভিডিওটাকে অযথা। আর তোমরাও এতক্ষণ পাশে থাকলে আমার এটাই অনেক। তো যারা আমার মানে তোমরা যারা আমার ফ্যামিলি ইউটিউব পরিবারের সদস্যরা, তোমরা কিন্তু সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এটাই কিন্তু আমার কাছে অনেক বন্ধুরা। আর এই গরমের মধ্যে তোমরা কিন্তু সবাই ভালো, নিজের একদম নিজের খেয়াল নিয়েও সুস্থ থাকার চেষ্টা করো, বেশি করে কিন্তু জল খেও। আর টাটা বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।